হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো। আমরাও খুব ভালো আছি। মিঠু পিন্টুর পরিবার থেকে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, চলে আসলাম নতুন একটা দিন নিয়ে, নতুন একটা সকাল নিয়ে। আর দেখো সকালবেলায় চা করে নিয়েছি, চা খাচ্ছি। আর পুটির অবস্থা দেখো, লাফ দিয়ে উঠে পুটি বিস্কুট নিয়ে খাওয়া শুরু করে দিয়েছে, চিন্তা করো। তো যাই হোক, দুখানা বিস্কুট ছিল, একটা বিস্কুট নিয়ে ও খাওয়া শুরু করে দিয়েছে। ওকে দিই, আমরা যখন চা খাই ওকে একটু বিস্কুট ভেঙে দিই, সেই সুযোগটা দেয়নি, ও থালা থেকে নিয়ে খাওয়া শুরু করে দিয়েছে। তো যাই হোক বন্ধুরা, পুটিকে খাঁচায় দিয়ে চলে আসলাম আর রান্নাঘরে। রান্নাঘরে এসে দেখো রান্না বসিয়ে দিয়েছি। তো আজকে করছি হচ্ছে বাঁধাকপি। তো আজকে অনেক পদ হবে খুচখাচ খুচখাচ করে। তো চলো বন্ধুরা দেখো এখানে জিরে তেজপাতা ফোড়ন দিয়ে দিয়েছি, তারপরে আলুটা দিয়ে একটু আদা কুড়িয়ে দিয়েছি, জিরের গুঁড়ো দিয়েছি, লঙ্কার গুঁড়ো, হলুদ, নুন, মিষ্টি সমস্ত কিছু দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি। নিয়ে তারপরে দেখো বাঁধাকপিটা দিয়ে দিয়েছি। তো আজকে না আর বাঁধাকপিটা ভাপ দিয়ে ফেলে দিইনি জল আর কি। তো যাই হোক বন্ধুরা, এখানে পিন্টুদা চলে এসেছে। আর দেখো ফ্রিজে মাছ ছিল, লোটে মাছ, সেটা বের করে জল দিয়ে ভিজিয়ে রেখেছি। তো কালকে এনেছিল পিন্টুদা, তো হাফ খেয়েছিলাম আর হাফ রয়ে গেছে, তো সেটাই আজকে রান্না করব। তো চলো দেখো বাজার করে নিয়ে এসছে, কি মাছ এনেছে দেখাচ্ছি তোমাদের। তো এখানে দেখো বড় বড় চিংড়ি মাছ এনেছে, আর এনেছে হচ্ছে পার্শে মাছ। এই যে ছোট ছোট পার্শে মাছ এনেছে আর চিংড়ি মাছ এনেছে। তো এটাই বাজার করেছে আজকে। তো মাছগুলো এখন ভালো করে ধুতে ধুতে হবে এই আর কি। তো দেখো চিংড়ি মাছ বাছবো, এখন অনেক কাজ, কেননা এই চিংড়ি মাছ বেছে আবার চিংড়ি মাছ রান্না করব, তারপরে আবার এই পার্শে মাছটা রান্না করব। তো এখন অনেক চাপ আছে। তো চলো বন্ধুরা ঝপঝপ করে মাছগুলো কেটে বেছে ধুয়ে নিই আর কি, চিংড়ি মাছটা কেটে নিই। আর এই লোটে মাছের মানে মাথা আর সাইডের ওই ছোটো ছোটো পাখনাগুলো আমি কেটে রেখে দিয়েছিলাম, এখন শুধু লেজগুলো একটুখানি কেটে ফেলে দেবো, দিয়ে মাছটা কাটবো। তো চলো বন্ধুরা, এই যে দেখো কেটে নিয়েছি মাছ, আর হচ্ছে ওই চিংড়ি মাছটা আর হচ্ছে এ মাছটা আর কি বেছে ধুয়ে টুয়ে নিয়েছি। তো চলো এখানে দেখো লোটে মাছ বসিয়ে দিয়েছি। আজকে একটু লোটে মাছের ঝুড়ি করব। আর এই পাশে দেখো ভাত বসিয়ে দিয়েছি। আর এই যে দেখো লোটে মাছের ঝুড়ি, একটু রসুন পেঁয়াজ, তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে দিয়েছিলাম, তারপরে গিয়ে একটু রসুন কাঁচা লঙ্কা বেটে দিয়ে দিয়েছি, একটু লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, একটু সামান্য মিষ্টি দিয়েছি আর টমেটো দিয়েছি। নামানোর আগে ধনে পাতা দেবো। তো চলো বন্ধুরা দেখো শুকিয়ে গেছে, এই যে ধনে পাতা দিয়ে দিয়েছি। তো এবার একটুখানি নাড়বো, বেশি নাড়বো না, তারপরে নামিয়ে ফেলবো। তো লোটে মাছের ঝুড়িটা খেতে ভালো লাগে, সেটা হচ্ছে যেদিনকে মাছ আনে তার পরের দিনকে সেটা করি, কেননা সেই দিনকে না কাইকাইটা করা যায় না, যেদিনকে মাছ আনে সেদিনকেই কাইকাইটা করা যায়, কেননা বাসি ফ্রিজের মাছটা না ভালো লাগে না। তো দেখো এই যে মাছ একদম গরম জল দিয়ে ধুয়ে ঠুয়ে নিয়েছি, তারপর একদম নুন হলুদ মাখিয়ে তো দেখো এই যে ভাজছি। তো মা আজকে আলু দিয়ে পেঁয়াজ দিয়ে ধনে পাতা দিয়ে পার্শে মাছের একটু পাতলা পাতলা ঝোল করব, তো এই আর কি। তো চিংড়ি মাছগুলো বেছে টেছে নিয়েছি। তো চলো মাছগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, এই ভেজে নিয়েছি, ভেজে তারপরে দেখো এই যে জিরে ফোড়ন দিয়েছি, তারপরে পেঁয়াজ আর হচ্ছে আলু দিয়ে দিয়েছি। তো এখন একটু নুন হলুদ দিয়ে নাড়ছি, একটু ভাজা ভাজা হোক, পেঁয়াজটা লাল হয়ে গেলে তারপরে মশলা দেবো। মশলা বিশেষ কিছু দেবো না, একটু নুন হলুদ লঙ্কার গুঁড়ো আর হচ্ছে নামানোর আগে ভাজা জিরে দিয়ে দেবো আর ধনে পাতা দিয়ে দেবো, ব্যাস আর কিচ্ছু দেবো না। তো চলো বন্ধুরা এই যে দেখো মশলা দিয়ে দিয়েছি, আলু আর পেঁয়াজ ভাজা হয়ে গেছে, তো মশলা দিয়ে এই যে কষাচ্ছি। তো আজকে আবার বিকেলবেলায় যাবো একটু, আমি আর মেয়ে একটু বেরোবো। তো মেয়ে তো সমানে মাথা ছিঁড়ে খাচ্ছে, পুজো চলে এসছে, জামা কিনে দাও জামা কিনে দাও। তো যাই হোক আমাদের এখানে এম বাজার আছে, ওখানে একটু দেখতে যাব। মেয়ে এখন বায়না করছে নিয়ে যাওয়ার জন্য বলছে। আর হচ্ছে একটা ছোট্ট আলমারি কিনবো, তো পিন্টুদা টাকা দিয়েছে, তো সেই আলমারি কিনবো, তো সেটা আর কি দেখতে যাব, যদি পছন্দ হয় নেব, তা নাহলে নেব না। তো চলো বন্ধুরা দেখো এই যে পাতলা পাতলা আমার পার্শে মাছের ঝোল আলু দিয়ে হয়ে গেছে। তো এবার একটু ধনে পাতা দিয়ে দেবো। এই যে ধনে পাতাটা জলের মধ্যে ভিজিয়ে রেখেছি ধুয়ে, তো এখন দিয়ে দেবো। দেখো দিয়ে আমার একটু ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, আর একটু কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, কেননা ধনে পাতা দিয়ে বেশিক্ষণ ফুটাই না, ধনে পাতা দিয়ে একটা ফুট খাইয়ে ঢাকা দিয়ে রেখে দিই, তাতে করে সুন্দর একটা গন্ধ বেরোয় ধনে পাতার। আর বেশি ফোটালে কি হয়, ধনে পাতার সেন্টটা চলে যায়। তো চলো বন্ধুরা দেখো এই যে বাটির মধ্যে ঢেলে নিয়েছি, হয়ে গেছে আমার পার্শে মাছের পাতলা পাতলা ঝোল। আর একটুখানি না কচু রয়েছে ফ্রিজে, এই যে দেখো বের করে নিয়েছি। হাফ চিংড়ি মাছ আমি ছাড়িয়ে নিয়েছি, এই কচু দিয়ে আলু দিয়ে করব। আর হাফ চিংড়ি মাছ আমি ফ্রিজে রেখে দিয়েছি, ওটা আবার আরেকদিন হবে কচুর শাক দিয়ে। তো চলো বন্ধুরা দেখো সেই পিন্টুদা কচু এনেছিল পঞ্চাশ টাকা দিয়ে, সেই কচুর গোড়া থেকে আর কি কচু ছিল, প্রায় তিন দিন মতো খাওয়া হলো ওই কচু, জানো তো বন্ধুরা অনেকটা কচু পেয়েছিলাম। তো যাই হোক জিরে তেজপাতা ফোড়ন দিয়ে তারপর কচুটা আমি একটু হলুদ আর নুন দিয়ে একটু ভাপ দিয়ে নিয়েছিলাম। আর দেখো আলু কেটে নিয়েছি, তো আলুটা আবার একটু ভেজে নিয়েছি, এতে পেঁয়াজ টিয়াজ কিচ্ছু দিইনি, শুধু জিরে তেজপাতা ফোড়ন দিয়ে দিয়েছি, তারপরে নুন হলুদ মিষ্টি দিয়ে মশলা কষিয়ে তারপরে দেখো এই যে দিয়ে দিয়েছি ঝোল, ঝোল শুকিয়ে এসছে, মাছ দিয়ে দিয়েছি, আর কচু আলু সব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। আর নামানোর আগে একটু জিরের গুঁড়ো দিয়ে দিয়েছি, ব্যাস দারুণ খেতে হয়েছিল বন্ধুরা, জানো তো।
তো বন্ধুরা গুড ইভিনিং, এখন বাজে হচ্ছে বিকেল পাঁচটা পনেরো, আর আমি আর মেয়ে এই যে বেরিয়ে পড়েছি, একটু এম বাজারে যাবো, এই যে চলে এসেছি। তো চলো ভেতরে গিয়ে আর বেশি মানে ভিডিও করবো না, এখন সিঁড়ি দিয়ে উঠছি, কেননা ভিডিও ওখানে মানে করতে দেয় না, আর আমি করবো না, ভালো লাগে না। তো চলো একটু সুযোগ পেলে করব। তো বন্ধুরা এই দেখো একটা জিন্সের প্যান্ট নিয়েছি, তো সেটা আবার এক এই টপটা দিয়ে একটু পরে দেখছি, কেননা প্যান্টটা না অফারে পেয়েছি জানো তো বন্ধুরা, তোমাদেরকে দেখাবো কোনো বাড়ি গিয়ে। তো প্যারালাল প্যান্ট, নিচের দিকে ঢেলা, ওপরে চুজ। তো বন্ধুরা যাই হোক, মেয়ে এক মেয়ে নিয়েছে, মেয়ের মানে জামা দুটো একটা পছন্দ হয়েছে, আর আমি একটা জিন্স নিয়েছি, সেগুলো আর কিছু জিনিস নিয়েছি সেটা তোমাদেরকে পরে দেখাবো। তো কিনে কিনে রাখি, তারপরে পুজোর আখটা করে দেখাবো। তো দেখো এখানে একটু আসার সময় বাজার করে নিয়ে এসেছি, এই যে পুটির জন্য এনেছি ছোটো ছোটো পেয়ারা, আর হচ্ছে বাঁধাকপি, একটা ছোট মোচা নিয়ে এসেছি, একটু গাটি কচু, কাঁচা লঙ্কা আর একটু কলা নিয়ে এসেছি। কেননা চারটে কলা নিয়ে এসেছি, আমাদের মানে একটু সাবু রয়েছে, তো সাবি সাবুটা খাওয়ার জন্য আর কি নিয়ে এসেছি কলা। তো দেখো এই যে মোচা, বাঁধাকপি আর একটা ভিমবার নিয়ে এসেছি। তো এই আর কি, তো তিরিশ টাকার ভিমবার পাঁচ টাকা ছাড় দিয়েছে, পঁচিশ টাকা নিয়েছে। তো যাই হোক বন্ধুরা, এই টুকিটাকি জিনিস আনলাম। আর হচ্ছে এই যে দেখো পিন্টুদা চা করেছে, তো এই যে চা আর হচ্ছে একটা লম্বু নিয়ে নিয়েছি, আর পিন্টুদার জন্য এই যে চানাচুর আর মুড়ি নিয়েছি। কিন্তু আমার ভীষণ খিদে পেয়েছে, পিন্টুদাকে বললাম প্রচণ্ড খিদে পেয়েছে গো, আমার এই মুড়ি চানাচুর আমি খাবো না, ভাল লাগছে না। মেয়েও বায়না করছে খিদে পেয়েছে, যেহেতু হেঁটে এসছে, আর আমিও হেঁটে এসেছি। আর আমি না আলমারি নিয়ে এসেছি ছোট্ট দেখে একটা, তোমাদেরকে পরে দেখাবো। তো বন্ধুরা দেখো এই যে পিন্টুদা আবার বেরিয়ে আবার হচ্ছে রোল এনে দিয়েছে। আবার আমি একটু চা করে খেয়েছি, কারণ প্রচণ্ড খিদে পেয়েছে। আর তখন চা খেয়েছি, হাফ চা খেয়েছি, আর পুটির ধাক্কা দিয়ে চা ফেলে দিয়েছিল, তাই একটু চা করে নিয়েছি। তো চলো রোল দিয়ে চাটা খেয়ে নিই, টাটা। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম।